আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু আড়ং বুটিকের থ্রি পিস দেখাবো, তারপর হচ্ছে জমজমের রেডিমেড থ্রি পিস দেখাবো, আর রিজনেবল বাজেটের মধ্যে স্টুডেন্ট বাজেটে এই ড্রেসগুলো কিন্তু দেখাবো। খুব সুন্দর, এটা সাথে সালোয়ার থাকবে প্যান্ট কাটিং এ, ওড়না বড় ওড়না, জামা নিচেও লেস ওয়ার্ক হবে। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আর প্রাইস থাকবে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু,
আচ্ছা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, দাম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা,
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, কালার আছে ভাই এটার। এই যেটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে blue colour combination, same salwar same ওড়না দিয়ে, আর দামটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ আপু,
এটা হোয়াইটের মধ্যে ইয়েলো কালার কম্বিনেশন, দামটা একই থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কামিজের মধ্যে, এটাও আছে খুব সুন্দর প্রিন্ট করা, গলায় মিরর আর স্টোনের কাজ করা আছে, সালোয়ারটা হবে প্যান কাট আর ওড়না বড় ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
সাতশো পঞ্চাশ টাকা আপু, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা, নেক্সটটা দেখে, এটা হোয়াইটে মিষ্টি কালার কম্বিনেশন, আর একটা হবে হোয়াইটে ইয়েলো কালার। এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
চুয়াল্লিশ পর্যন্ত আপু। হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা আপু,
এটার দাম কত পড়ছে ভাইয়া? সাতশো পঞ্চাশ। আচ্ছা, এখন হচ্ছে রেডিমেড কিছু আড়ং বুটিক্স দেখাচ্ছি। এই ড্রেসটার কালার হবে দুইটা। দেখেন, এটা হচ্ছে জরিপাতির কাজ করা ওভারঅল ড্রেসে, আড়ং কটনের মধ্যে, সালোয়ার প্যান্ট কাটিং আর ওনা বড় ওনা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র আটশো পঞ্চাশ টাকা আপু,
আটশো পঞ্চাশ টাকা। বটল গ্রিন কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, প্রাইস সেম আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা আপু,
এই যে এটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ কালার, সেম দাম মাত্র আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে কালার, এটার মধ্যেও কালার হবে দুইটা। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না হবে। এটা খুব সুন্দর আড়ং বুটিক্স এর মধ্যে আছে, সালোয়ার ওড়নার সাথে আছে। এই ড্রেসটার প্রাইস কত ভাইয়া?
আটশো পঞ্চাশ টাকা। অন্যগুলো নাই
আটশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, চকলেট কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস সেম আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকায় থাকবে,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকছে দুইটা, এটা ব্লুর মধ্যে আড়ং কটনের মধ্যে, এটাও সালোয়ার সাথেই হবে। দামটা পড়ছে
মাত্র আটশো পঞ্চাশ টাকায় থাকবে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
আটশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ। আচ্ছা, কালার দেখাচ্ছি, এটা একটা কালার, আরেকটা কালার হবে এইটা, যেটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, প্রাইস সেম আটশো পঞ্চাশ।
জি আপু, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এগুলো হচ্ছে জমজমের মধ্যে।
সব জমজমে একটা ডিটেলস দেখা দিচ্ছি আপু, তারপর শুধু বডি দেখা দেবো।
ওকে, একটা ওকে, এটা দেখেন, এটা খুব সুন্দর, হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়বে?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে থাকবে আপু জমজম গুলো।
বারোশো পঞ্চাশ। সবগুলো ওড়নাই হচ্ছে বড় ওড়না, প্রাইস অনলি বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, একটা একটা ডেমো দেখা দিতেছি আপু।
এই যে ওড়নাটা কিন্তু প্রত্যেকটাই বড় ওড়না, দামটা সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা থাকবে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ আপু।
আচ্ছা, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ।
এখানে একটা একটা করে বডি ডিজাইন দেখা দিচ্ছি।
দেন এটা একটা আছে দেখেন, প্রাইস পড়বে সেম বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সেম বারোশো পঞ্চাশ টাকা আপু, বারোশো পঞ্চাশ,
আচ্ছা, দেন থাকছে হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুবই সুন্দর, গলায় ডিজাইন করা আছে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এটা ব্ল্যাকের উপরে আছে, এটা অনেক সুন্দর, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইসটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা অরেঞ্জ কালারের মধ্যে,
হ্যাঁ, আরে সুন্দর করে রাখো।
অরেঞ্জ আর গ্রিন কম্বিনেশন, প্রাইস সেম বারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
বারোশো পঞ্চাশ আপু, ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ।
আচ্ছা, এটা একটা আছে সেম সালোয়ার ওড়না দিয়ে, দামটা একই বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ আপু,
ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা দেখেন খুব সুন্দর একটা ইয়েলোর মধ্যে আছে, গলায় হাতায় জামা নিচে লেস ওয়ার্ক, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ আপু,
এটা দেখেন গোল্ডেনের মধ্যে, এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, এটা অনেক সুন্দর, ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ, প্রাইস একই বারোশো পঞ্চাশ।
ছিচল্লিশ, ছিচল্লিশ, বারোশো পঞ্চাশ।
এটা দেখেন একই দাম বারোশো পঞ্চাশে।
অনেক ডিজাইন আছে আপু, যাদের যেটা লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের।
অর্ডারটা কনফার্ম করে ফেলবেন,
হ্যাঁ, আর হোলসেল অ্যাভেলেবেল আপু,
হোলসেল অ্যাভেলেবল। এটা দেখেন এটা অনেক সুন্দর স্কাই কালারের মধ্যে, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
এটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, এটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন জমজমের, এটা সাথে সেম সালোয়ার ওড়না, দামটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা হ্যাঁ এটা মনে হয় দেখাইছি, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
ও আচ্ছা ঠিক আছে
এটা দেখেন এটা ইয়েলোর মধ্যে আছে, সালোয়ার সাথে আছে, দামটা কি?
জি আপু, বারোশো পঞ্চাশ টাকায় থাকবে,
আর সবগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, দামটা কি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ আপু,
এটা বেগুনি কালার, সেম সালোয়ার ওড়না বারোশো পঞ্চাশে। আচ্ছা এটা দেখেন এটা অনেক সুন্দর, সালোয়ার নাকি থাকবে, দামটা কি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ আপু,
আচ্ছা এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার না থাকবে, দামটা কি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ আপু,
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, একই দাম বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ।
সেম দাম বারোশো পঞ্চাশে। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু ইয়েলো মোড বিডি, নিউ মার্কেট complex, বিশ্ব বিলাসের তৃতীয় তলা, স্বপ্ন একশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।